হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Shilpa's vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকের দিনটা এখান থেকেই স্টার্ট করা যায়। আর ভিডিওটা স্কিপ না করে একটুখানি ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ঝটপট করে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমার দেওয়ার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তো চলো বাইরের ওয়েদারটা এখন সকাল সকাল কেমন আছে তোমাদের সাথে একটু শেয়ার করি।
রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। এখানে দেখো আজকে দু রকমের মাছ রান্না হবে, একটা হচ্ছে রুই মাছ আর একটা হচ্ছে এটা ভুসো চিংড়ি বলি আমরা। তোমরা কি চিংড়ি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভুসো চিংড়ি কীভাবে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের একটা ঝোল রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মাছটা শিম আর আলু দিয়ে করব বড়ি ভেজে, তো সেই জন্য শিম আর আলুটা এরকম লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি, ধুয়ে রেখেছি। আর হচ্ছে এতে মশলা যাবে যেগুলো, সেগুলো তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও। আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, আর পেঁয়াজ রসুন যাবে না, যেহেতু ঝোল হবে। আমাদের বাড়িতে ঝোল হলে কোনো রকম মাছে পেঁয়াজ রসুন যায় না। আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে রান্নাটা হবে। তো রান্নাটা কিভাবে করছি সেটা তোমরা একটুখানি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। মাছটা ভাজার আগে কিছুটা বড়ি আমি ভেজে নেবো। যেহেতু বড়ি দেবো মাছের ঝোলে, সেই জন্য বড়িটা লাল করে একটু ভেজে আগে থেকে তুলে রেখে দেবো। বড়িটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব হচ্ছে এই যে ধুয়ে রাখা লবণ হলুদ মাখানো মাছটা। তো দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। দেখো মাছটা ভাজা বসিয়ে আমি মশলাটা মিক্সিতে বেটে নিলাম। এবার হচ্ছে এই মশলাটা দিয়ে আমি রান্না করব, আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, সেটা রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো মাছটা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একটুখানি এপিট ওপিট করে ভেজে নেব। মাছটা একটু খুব ভালো করে ভেজে নেব, কারণ হচ্ছে কি বলতো, অনেকেই আছে একটু কম ভাজে মাছ, কিন্তু আমাদের বাড়িতে ওই কম ভাজা মাছ কেউ খায় না, একটু বেশি করে লাল লাল করে ভাজা মাছই, সেটা ঝোলের ক্ষেত্রে হোক মাছ ভাজার ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রেই একটু বেশি করে মাছটা ভেজে নিতে হয়। মাছটা ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো এই যে জিরে ফোড়ন।
একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা একটু ভাজা হলে তার মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা আলু। আলুটা একটুখানি ভাজা ভাজা হবে, লবণ আর হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব। দেখো হলুদ আর লবণ দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে শিম। শিমটাও একটু ভেজে নেব আলুর সাথে, যাতে লবণটা শিমের ভেতরে ঢোকে। আর যখন আমরা শিমটা খাবো যাতে আলুরও না লাগে, সেই জন্য লবণটাও একটু হালকা করে ভেজে নেব। আলু আর শিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে অ্যাড করব বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলার পরে অ্যাড করব হচ্ছে অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো। খুব একটা বেশি মশলা এতে অ্যাড হবে না, যেহেতু মাছের ঝোল। খুব বেশি রিচ কিংবা মশলা দিয়ে আমি মাছের ঝোল কখনোই রান্না করি না। আমি যেভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সব মশলার সাথে, গুঁড়ো মশলার সাথে একটু হলুদও অ্যাড করে দিয়েছি। এবার আমি এই মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেখো মশলাটার সাথে সব সবজি, আলু, শিম ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। একটা গোটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি এটার মধ্যে। এবার আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে উষ্ণ গরম জল, ঠিক আছে? আমি সাধারণত গরম জলই ইউজ করি, আমি উষ্ণ গরম জল ইউজ করলাম। যে যতটা ঝোল রাখতে চাইছো সে সেই পরিমাণ পর্যন্ত জল দেবে, আমি যতটা রাখবো সেই পরিমাণ মতন জল দিলাম। এবার হচ্ছে এই ঝোলটা ফুটে গেলে এর মধ্যে মাছগুলো অ্যাড করে দেবো। প্রথমে যে চিংড়ি মাছটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এবার আমি এটার মধ্যে অ্যাড করব হচ্ছে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। বেশ অনেকটা অ্যাড করতে হবে। আমি দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করব বেসন। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে 1 চামচ মতন বেসন। এবার এই চিংড়ি মাছটাকে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে এরকম চটকে চটকে মেখে নিতে হবে। এটাকে ভালো করে মেখে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি এটা দিয়ে আমি কি রান্না করব। খুব ভালো করে সব কিছুর সাথে একসাথে মিক্সড করে চটকে ভালো করে মেখে রেখে দিয়েছি। এবার আমি এটা কিভাবে কি করছি সেটা হচ্ছে যখন করব তখন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছের ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো মাছগুলো। আর মাছগুলো অ্যাড করে একটু 2-5 মিনিট ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যেও, ভাজা মাছের মধ্যেও ঝোলের একটা টেস্ট থাকে। তো দেখো মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে বড়িটা ভেজে রেখেছিলাম বড়িগুলো দিয়ে দিলাম, আর হচ্ছে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। তো আমার আলটিমেট মাছের ঝোল রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কম মশলা দিয়ে মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের তো টেস্ট করে আমি খাওয়াতে পারবো না এই মুহূর্তে দাঁড়িয়ে, তো তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
এদিকে দেখো কড়াইটা পরিষ্কার করে আবার তেল গরম করে নিয়েছি। আরেকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে, চিংড়ি মাছের রেসিপি। তো ঘুষো চিংড়ির আমি আজকে বানাবো হচ্ছে বড়া। অনেকেই বড়া বানিয়ে তরকারিও বানায়, আর অনেকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, মানে এই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারিও বানায়। আমি নর্মালি আজকে একটা বড়া বানাবো, আর এই বড়াটা গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আর আমি একটা একটা করে বড়াগুলো এরকমভাবে ছেড়ে দেবো। দেখো বড়াগুলো এক এক করে তেলে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো আমার চিংড়ি মাছের বড়াগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমার দেওয়ার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।